আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাররা ভারতে অনেক বৃষ্টি হচ্ছে। গত কয়েকদিন ধরে অনেক বেশি তাপমাত্রা ছিল, অনেক রোদ ছিল, গরম ছিল, যার জন্য মানুষে এত কষ্ট করেছে। আর গত কাল থেকে কন্টিনিউভাবে এত বৃষ্টি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মেহেরবানিতে রহমত হচ্ছে আল্লাহর, আলহামদুলিল্লাহ। আমার সম্মুখের মধ্যে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এটা হলো আগরের গাছ। এই যে গাছ দুইটা দেখছেন, এরপরে আরো আছে অনেক। এই দেখেন, অসংখ্য গাছ সকল আছে। এইগুলো হচ্ছে আগরের গাছ। এই গাছগুলার থেকে আতর, যেটাকে আমরা বলি আতর, সেন্ট, এটা এই গাছ থেকে বাহির হয়। এই গাছ কেটে তার ভিতর থেকে আগর বের করে, এই আগর ডেগে দেওয়ার পরে আতর বানানি হয়। গতকাল পুরা দিন বৃষ্টি দিয়েছে, আজও বৃষ্টি হচ্ছে। গত রাত্রেও অনেক বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনর শুকরিয়া আদায় করছি, কারণ এত গরম ছিল, মানুষে, পশু পাখি সবাই এত কষ্ট করেছে এই গরমের কারণে। আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। এত দয়াবান আল্লাহ রব্বুল আলামিন। দেখেন কি না আল্লাহ রব্বুল আলামিনে করতে পারেন। নতাব বলে একটা নিউজ বের হয়েছিল, আমরা জানি যে তাপ হবে বিজ্ঞানীরা বলেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় বৈজ্ঞানিক আল্লাহর কাছে ফেইল আবারও প্রমাণিত হয়েছে। বৈজ্ঞানিক ফেইল হয়ে গেছে, তার কথা হয় নাই। সে বলেছে 9 দিন কন্টিনিউভাবে অনেক রোদ হবে, অনেক গরম হবে, যার জন্য কেউ ঘর থেকে যেন না বাহির হয় এবং বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ দেওয়া হয়েছিল। যেই দিন থেকে আমাদের ভারতের আসামে বিভিন্ন স্কুল 7টার থেকে, অর্থাৎ সকাল 7টার থেকে বলেছিল যে ক্লাস শুরু হবে গতকাল থেকে। গতকাল সকাল 7টার থেকে ক্লাস আরম্ভ হবে বলে গতকাল সকাল থেকে বৃষ্টি হয়েছে। এখনো বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ।